যারা এরকম ঝোপালো সাইজে আনার গাছ খুঁজতেছেন এবং গাছে প্রচুর পরিমাণ ফুল ফল ধরে থাকবে, তাদের জন্য মূলত এই ছোট্ট ভিডিওটি। এই যে দেখুন, সুন্দর একটি আনার গাছ, এই গাছটাতে কতগুলো ফুল চলে আসছে। এই যে এখন এগুলোতে আনার সেটিং হয়ে যাবে। এই যে দেখুন, এই পাশের ডালটাতেও কতগুলো ফুল আসছে। ঝোপালো আদর্শ গাছ। এই গাছগুলো কিন্তু আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। এই গাছটি ছাদেও লাগানো যাবে। কেউ যদি চায় যে ব্যাগটা কেটে দিয়ে আমরা মাটিতে লাগাবো, মাটিতে লাগাতে পারবে। আমরা যে বিদেশি আনারগুলো দেখি ভিতরে লাল থাকে এবং সুমিষ্ট থাকে, সেই আনারের জাত কত কোয়ালিটি সম্পন্ন একটি আদর্শ গাছ। এই গাছগুলো আমাদের বিক্রি হচ্ছে, যাদের প্রয়োজন হবে তারা ঝোপালো সাইজের গাছগুলো সংগ্রহ করে রাখতে পারেন, কারণ এই গাছগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, অল্প কিছু সংখ্যক আছে। যারা এই গাছগুলো সংগ্রহ করবেন দ্রুত সংগ্রহ করে নিন।